কবরে শায়িত ব্যক্তির সঙ্গীরা কবরস্থান ত্যাগ করার পর তার নিকট দুজন ফিরিশতা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে। প্রথম প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে? ই উত্তর হবে, রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। উ দ্বিতীয় প্রশ্ন, মাদিনুকা, তোমার দিন কি? উত্তর হবে, দিনী আল ইসলাম, আমার দিন ইসলাম। খে তৃতীয় প্রশ্ন, মা হায়ার রাজুলুল্লাহ বুইছা ফিকুম, এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, উনি কে? উত্তর হবে, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ প্রশ্ন, ওয়ামা ইউদরিকা, তুমি কি করে জানতে পারলে গি? উত্তর হবে, কারা তু কিতাবাল্লাহ ফা আমানতু বিহি ওয়া সাদ্দাক্তু, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। সুনানে আবু দাউদ, হাদিস চার সাত পাঁচ তিন।